হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে এলাম আজকে আবারও আপনাদের জন্য একটি ধামাকা ভিডিও নিয়ে। তো আজকেও কিন্তু শাড়ির কালেকশন দেখাবো বরাবরের মতো। আজকেও বেশ কিছু কালেকশন চলে আসছে আমাদের এখানে। সম্পূর্ণ লাক্সারি স্টাইলে কাজ করা শাড়িগুলো একদমই ব্যতিক্রম হবে, আর কাজগুলো কিন্তু অনেক চমৎকার। তো শুরুতেই নাম অ্যাড্রেসটা শো করে দিচ্ছি। এটা হচ্ছে নূর ম্যানশনের দ্বিতীয় তলায় চলে আসতে হবে। আমাদের তাঁত কুটির এবং রেখমনের শাড়ির দুইটা শপ রয়েছে পাশাপাশি। এই শপে চলে আসলে কিন্তু আপনারা আমাদের এই কালেকশনগুলো দেখে দেখতে পারবেন। পাশাপাশি আমাদের কিন্তু এখানে হিউজ কোয়ান্টিটি রয়েছে আপনার লেহেঙ্গা, ব্রাইডাল শাড়ি, পার্টি শাড়ি, কাতান, জর্জেট, সিল্ক, হাফ সিল্ক, সব ধরনের শাড়ি কালেকশন আমাদের এখানে চলে আসে। আপনারা চলে আসবেন আমাদের শপে। হোলসেল নিতে হলেও আমাদের এখান থেকে কোয়ান্টিটি নিয়ে নিতে পারবেন এবং যারা এক পিস দিবেন তাদের জন্য রয়েছে আপনার অফার এবং হোলসেল প্রাইস। তো আজকে যে শাড়িগুলো দেখাবো, এই যে চারটা কালার রয়েছে আজকে শাড়িগুলোর মধ্যে, চারটা কালারই কিন্তু খুব সুন্দর দেখার মতো। আর এগুলো অফার প্রাইস থাকবে, আমি ভিডিওর শেষে প্রাইসটা বলে দেবো। এগুলো সিল্ক ফ্যাব্রিক্সের উপর খুবই সুন্দর করে কাজ করা। তো চারটা কালার, চারটা কালারই কিন্তু দেখার মতো। আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার শাড়ির মূল জমিনটা। ভিউটা দেখুন কত সুন্দর চমৎকার করে লাক্সারি স্টাইলে কাজ করা। এটা হচ্ছে পুরো শাড়ির আঁচল এবং জমিনটা কিন্তু খুবই সুন্দর করে কপার সুতা দিয়ে কাজ করা। এগুলো কোনো আপনার কালার যাবে না এবং কুচকাবে না। শাড়িগুলো অথেন্টিক প্রোডাক্ট। যারা চিপ অ্যান্ড বেস্টের মধ্যে শাড়ি খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের কালেকশনগুলো সিল্ক ফ্যাব্রিক্সের উপর খুব সুন্দর চমৎকার দেখার মতো লাক্সারি স্টাইলে কাজ করা। তো এটার মধ্যে ব্লাউজ পিসটা দেখিয়ে দেবো আমি। ফুল বডিটা আপনার ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি আর ফুল বডিটাও দেখিয়ে দিলাম। এই যে দেখুন, ব্লাউজ পিসে কিন্তু আপনার ব্যাক পার্ট এবং স্লিভসে কাজ থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্ট এবং স্লিভস। আর এটার মধ্যে কালার থাকবে মোট চারটা, চারটা কালারই হবে দেখার মতো। এটা হচ্ছে আরেকটি কালার, এটা হচ্ছে জাম কালার, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা। এই যে দেখুন চমৎকার করে সাজানো। চারটা কালার, চারটা কালারই সুন্দর। এটা হচ্ছে সি গ্রিন, সি গ্রিন কালারটা অনেক চমৎকার দেখার মতো। এই হচ্ছে চারটা কালার ছিল, চারটা কালার আমি শো করে দিচ্ছি। তো এগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন এই শাড়িগুলো দেখার মতো। প্রতিটা শাড়ি চারটা কালার, মোট চারটা কালারই সুন্দর। সো ভিউয়ার্স, এগুলো অনলাইনে পারচেজ সুবিধা রয়েছে, পাশাপাশি আপনারা আমাদের শপে চলে আসবেন এগুলো পারচেস করতে হলে। এর পাশাপাশি কিন্তু আমাদের এখানে লেহেঙ্গা কালেকশন পাবেন, কাতান পাবেন, বিয়ের সব ধরনের শাড়ি পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।